এবং সেই কল সেন্টারের আদৌ কোনো বৈধ কাগজ আছে কিনা কিংবা কী ধরনের বা কাজ হতো সেখানে, তাও খতিয়ে দেখছে পুলিশ। সাগ্নিকের বিলাসিতা নিয়ে প্রশ্ন তুলেছেন পল্লবীর পরিবার সহ কাছের মানুষজন ও বন্ধুরা। পল্লবীর টাকা পয়সা নিয়েই যে এত কিছু তা পুলিশকে জানানো হয়েছে। পল্লবীর রহস্য মৃত্যুতে সন্দেহের তীর তার লিভ ইন পার্টনারের দিকে। পল্লবীর মৃত্যুর পর থেকেই কাঠগড়ায় দাঁড়িয়েছে তার প্রেমিক সাগ্নিক চক্রবর্তী। খুন থেকে প্রতারণা সহ একাধিক মামলা দায়ের করা হয়েছে সাগ্নিকের বিরুদ্ধে। পাশাপাশি চরিত্র নিয়ে নানা প্রশ্ন তুলছে পল্লবীর পরিবার। রবিবার সকাল নয়টা পঞ্চাশ মিনিটে গড়ফার ফ্ল্যাটে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় পল্লবীর নিথর দেহ। মৃত্যুর পর কোনো সুইসাইড নোট এখনও পর্যন্ত উদ্ধার হয়নি এই অভিনেত্রীর ফ্ল্যাট থেকে। পল্লবীর আকস্মিক মৃত্যুকে খুন বলেই দাবি করছেন প্রয়াত অভিনেত্রীর বাবা মারা। পল্লবীর রহস্য মৃত্যুতে ইতোমধ্যেই গ্রেফতার করা হয়েছে প্রয়াত অভিনেত্রীর লিভ ইন পার্টনার প্রেমিক সাগ্নিক চক্রবর্তীকে। এখন বর্তমানে তিনি নয় দিনের পুলিশি হেফাজতে রয়েছে। অভিনেত্রীর লিভ ইন পার্টনারকে আগামী ছাব্বিশ মে পর্যন্ত পুলিশি হেফাজতেই থাকতে হবে। খুন, আর্থিক প্রতারণার অভিযোগে দায়ের হয়েছে সাগ্নিকের নামা। তারপর থেকেই লাগাতার জেরা করেই চলেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাগ্নিকের মাসিক আয় মাত্র বিশ হাজার টাকা, কিন্তু এই সামান্য মাইনের চাকরিতেই বিলাসবহুল জীবনযাপন করত সে। লাখ লাখ টাকার উপহার থেকে অডি গাড়ি কি ছিল না সাগ্নিকের? কিন্তু এত টাকা কে দিত সাগ্নিককে, তা খতিয়ে দেখছে পুলিশ। এমন কি কাজ করতেন যে এত বিলাসবহুল জীবনযাপন করত সাগ্নিক? তদন্তকারীরা জানতে পেরেছে নিউ টাউনে একটি কল সেন্টার চালাতো সাগ্নিক, আর সেই কল সেন্টারে নিয়মিতই যাতায়াত করত নাকি জিৎ। সাগ্নিকের বিলাসিতা নিয়ে প্রশ্ন তুলেছেন সাগ্নিকের কাছের বন্ধুরা, এমনকি পল্লবীর বন্ধুরাও। পল্লবীর টাকা পয়সা নিয়ে যে এত কিছু তা পুলিশকে জানানো হয়েছে। অভিনেত্রী পল্লবীর সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট ছিল তার লিভ ইন পার্টনার সাগ্নিক চক্রবর্তীর। গোপন সূত্রের খবর, জয়েন্ট ফিক্সড অ্যাকাউন্টে পনেরো লাখ টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে সাগ্নিক আর পল্লবীর নামে। তবে ইতোমধ্যেই একটি ব্যাংক অ্যাকাউন্টও পাওয়া গিয়েছে পল্লবীর নামে, যার নমিনি কিনা তার লিভ ইন পার্টনার প্রেমিক সাগ্নিক চক্রবর্তী। এখন পল্লবীর পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, সম্প্রতি সাগ্নিক তার মা বাবার নামে নিউ টাউনের আশি লাখ টাকা দিয়ে কেনা ফ্ল্যাটটি লিখে দিয়েছেন, যেটা কিনা পল্লবীর কাছ থেকেই নেওয়া ছিল, যেখানে সাতান্ন লক্ষ টাকা দিয়েছিলেন পল্লবী চক্রবর্তী। ফ্ল্যাটের ইএমআইও দিতেন পল্লবী, এমনকি দুজনে মিলে গাড়িও কিনেছিলেন তারা, সেখানেও অনেক টাকাই দিয়েছিলেন পল্লবী।
এবার আর্থিক পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। তবে সাগ্নিকের মা এটা মানতে একেবারেই নারাজ। পল্লবীর লিভ ইন পার্টনার সাগ্নিকের মা সন্ধ্যা চক্রবর্তী জানিয়েছেন, তিনি নিজেই অডি গাড়ি কেনার সময় তার ছেলে সাগ্নিককে নয় লাখ টাকা দিয়েছিলেন, আর সেই গাড়ি এখন ব্যবহার করছেন পল্লবীর পরিবার। তিনি আরও জানান, রাজারহাটে যে বিলাসবহুল ফ্ল্যাট কেনার প্রসঙ্গ উঠে এসেছে সেটিতেও আমরা সাগ্নিককে টাকা দিয়ে সাহায্য করেছি। ওই ফ্ল্যাটের জন্য কোনো টাকাই পল্লবী দেয়নি, বরং তেতাল্লিশ লক্ষ টাকা নগদ ও বাকি টাকা লোন নিয়েই এই ফ্ল্যাট কেনা হয়েছে। এর সমস্ত কাগজপত্রও পুলিশের কাছে দেওয়া হয়েছে বলে জানিয়েছে সাগ্নিকের মা সন্ধ্যা চক্রবর্তী। এদিকে পুলিশ হেফাজতে জেরার মুখে কেঁদে ভাসাচ্ছেন সাগ্নিক চক্রবর্তী। পুলিশের এক গোপন সূত্র থেকে জানা গেছে, সাগ্নিক চক্রবর্তী তার প্রেমিকা পল্লবীর জন্য একাধারে কেঁদেই চলেছেন, কিছুতেই যেন তাকে ভুলতে পারছেন না, খুব মিস করছেন সবকিছুর বিনিময়ে। এদিকে আজ নতুন করে সাগ্নিকের সেই কল সেন্টারে তদন্ত চালিয়েছে পুলিশ। তদন্ত চালিয়ে জানতে পেরেছে সেখানে কোনো বৈধ কাজ হতো না, বরং সেটা ছিল একটা ভুয়ো কল সেন্টার। আর সেই কল সেন্টারে বিদেশি নাগরিকদের কাছ থেকে কিছু টোপ দিয়ে হাতিয়ে নেওয়া হতো লাখ লাখ ডলার, যেটা কিনা সাগ্নিকের ইনকাম ছিল। আর লোক প্রকাশ্যে সাগ্নিক তার ইনকাম দেখাতো মাত্র বিশ হাজার টাকা। অবশেষে পুলিশি জেরার মুখে এটিও স্বীকার করে নিয়েছে সাগ্নিক চক্রবর্তী। সাগ্নিকের রিমান্ড আপাতত চলছেই, আর এটা চলবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত। এখন দেখা যাক রিমান্ডে নিয়ে জেরার মুখে সাগ্নিক চক্রবর্তী আরও নতুন নতুন কি স্বীকার করে, নতুন নতুন কি চাঞ্চল্যকর তথ্য দেয়। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।